Hello everyone, good morning.
Morning.
এই এদিকে দিদি শুধু এখনো মানে একটু ব্যস্ত আছে, বেরিয়েছে, ও আসবে পরে, দরকারি বেরিয়েছে। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। এই যে এখানে রয়েছে কুট্টুসের গিফট সবাই, এই যে। আর চলো যাই, হক্কাল হক্কাল, তারপরে তো বিকেলে একটা বিকেলে দেখাবো। হ্যাপি বার্থডে কুট্টুস, হাম্পি দাও, আমি দিই, পিপিকে দাও।
তাহলে আমরা এসে কি করব? ওই আমাকে দেয়
গোগল আসবে তা একটু পরে। হ্যাঁ, বেবি শুনু আসছে,
পাপার চোখ বন্ধ।
রি ধরেছে, বলেছে একটু চোখ বন্ধ কর, এবার কুট্টুসকে সারপ্রাইজ দেবো। নে ঠিক আছে কুট্টুস, সারপ্রাইজটা দি। এই নাও, এই নাও, কেমন হয়েছে কিনা বলো? পছন্দ কেমন? পছন্দ ভালো কিনা বলো?
আমার হাত কেটে যাবে কিন্তু দেখবা।
না ওটা কুট্টুস খাওয়া দাওয়া করবে, আমরা এখন বসে আছি। কেন হয়ে গেছে, ও ড্রেস করতে গেছে।
কুট্টুস গেছে ওপরে রেডি হতে, ওর মা রেডি করিয়ে দেবে। এখানে রয়েছে 5 রকম ভাজা, 5 রকম মিষ্টি, পায়েস, মিষ্টি, তারপরে হচ্ছে মানে ও যা যা খেতে ভালোবাসে, কাতলা মাছ, পাবদা মাছ, পমফ্রেট, সবগুলো রয়েছে। দেখো কি সুন্দর জামাই রাজা হয়ে বসে গেছে না কুট্টুস, পাঞ্জাবিটা পরে তো খুব সুন্দর লাগছে। ও খেয়ে নেবে, ও খেয়ে নিয়ে তারপরে কিন্তু আমরা সবাই খেতে বসবো। এই দেখো সবাইকে দেখিয়ে দিলাম, এই যে আমি। তো চলো সবাই এবার ওকে আশীর্বাদ করে নিক, আশীর্বাদ পর্ব শুরু হলো।
আমি দিদি লজ্জা বাবু, ওরে বাবা রে,
বড় হলে আর করতে চাইবে না।
ওরে বাবা রে, মোটাকে মারবো না।
এই যে অভ্যাস করে তো দেখবে প্রতি বছর
ওরে বাবা রে, হ্যাঁ সুন্দর বসে আছে। ও মস্তিতে কি সুন্দর লাগে।
হয়েছে। আর ওর সামনে একটু সবাইকে ঘুরে আসতে হবে, প্রণামটা তো করবে। ওই যে জল দিয়েছে। না জল খাবো।
এই ঝুমা, কি করবো?
ওরে বাবা রে।
আর কি করবো?
এবার জল খাই দাও, একটু জল খাও।
এই উলুদে কিন্তু।
হ্যাঁ দেবো, তুই এর উল্টোটা ওখানে বসে বসে দিস না। নে রিয়া দে, তারপরে বাবান দেবে, তারপরে মনসু দেবে।
না মারছে রে।
তুমি আসো, একদিন নমস্কার করবো।
এই ঝুমা,
নমস্কার করো।
তুই আমাকে নমস্কার করিনি। হাট। তুই মার খাবি, ঠিকই আছে, তুই মার খা।
এই দাদা ভাই।
তো কানের গলায় দোকানে উঠে
হাই দাদা ভাই, নমস্কার করো।
ওরে বাবা রে। বাবা একটু হাসো কুট্টুস, একটু হাসো। ব্যাস বেশি না, অল্প খাও। আর একটা, আরে বাবা রে। হ্যাঁ আর ভাল লাগছে না, থাক। একদম অল্প নাও। আয় কুট্টুস, এগিয়ে আয়, এগিয়ে আয়, তুই একটু এগিয়ে আয়। আশীর্বাদ পর্ব শেষ, এখন খাওয়া দাওয়া খাবে কুট্টুস সেখানে সবাই।
তো কুট্টুসেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে আমরা খেয়ে নিচ্ছি। এখানে হচ্ছে ভাত, আর এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া, আর হচ্ছে আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল। আমরাও খেয়ে নিলাম। এবারে হচ্ছে আমরা বাড়ি যাব, বাড়ি গিয়ে আবার সন্ধ্যেবেলা আসবো। তো চলো টাটা, সবাই ওকে আশীর্বাদ।